So hello everyone, welcome back to another video. তো আজকে কথা হলো the Fantastic Four First Step বলে সিনেমাটাকে নিয়ে, যেটা মার্ভেলের নতুন সিনেমা। এবং মার্ভেলের প্রত্যেকটা সিনেমা নিয়ে ডিসকাস করার আগে আমি একটা জিনিস তোমাদেরকে বলে রাখি যে এই সিনেমাটাকে পুরোপুরি বুঝতে গেলে তোমার পাস্টের এই সিনেমাটা দেখা উচিত বা না উচিত। বাট Fantastic Four যদি তোমরা দেখতে চাও এবং মার্ভেলের যদি কোনো সিনেমা বা সিরিজ যদি পুরোপুরি তোমরা ফলো না করে থাকো, তাহলে আমার মনে হয় যে কোনো প্রবলেম হবে না। এবং মার্ভেল ওইভাবেই কাইন্ড অফ সিনেমা বানায়, বাট এই সিনেমাটা একটা নতুন ফেজ স্টার্ট করছে মার্ভেলের কোথাও গিয়ে। কারণ মার্ভেলের এতদিন ধরে মানে আফটার এন্ড গেমের পর অনেকগুলো সিনেমা আসে যেগুলো তোমার মনে হবে যে এইটা দিয়ে কামব্যাক হবে, এটা দিয়ে কামব্যাক হবে, বাট ফাইনালি এই একটা কাইন্ড অফ সিনেমা হতে পারে যেটা হয়তো কামব্যাক হয়তো তার দু তিনটে সিনেমার আগে থেকেই মার্ভেল করে ফেলেছে। যেমন ডেডপুল আর ওয়ালভারিনের সিনেমাটাও ব্যাপক একটা সিনেমা ছিল, বাট এই সিনেমাটা একটা কাইন্ড অফ মানে স্টেপ রাখার প্রচেষ্টা করছে বা একটা নতুন ফেজের স্টার্ট করছে, যেখান থেকে একটা কাইন্ড অফ সেই রকম ক্যারেক্টারগুলোকে আবার আমরা দেখতে পাবো বা ডক্টর ডুমকে আবার আমরা দেখতে পাবো। সেই জিনিসটার একটা বলতে পারো যে একটা স্ট্যাবলিশমেন্ট বা একটা প্রথম পদক্ষেপ হিসাবে সেই সিনেমাটাকে নিয়ে আসা হয়েছে। এবং Fantastic Four সেরকমই একটা কাইন্ড অফ সিনেমা। মূলত আরডিজে বা ডক্টর ডুমকে যদি দেখার জন্য বা পোস্ট ক্রেডিট সিন দেখার জন্য যদি তোমরা সিনেমাটাকে দেখতে যাও, তো আমার মনে হবে যে এই সিনেমাটা হয়তো সেই এক্সপেকটেশনটাকে ফুলফিল করতে পারবে না যেটা তোমরা ডিমান্ড রাখছো। বাট হ্যাঁ, একটা স্পয়লার ফ্রি যদি একটা তোমাদেরকে হালকা ছোট্ট করে বলে রাখি, তো একটা পোস্ট ক্রেডিট সিনে একটা হালকা সারপ্রাইজ এলিমেন্টস আছে, বাট সেইটা মানে বিগার লেভেলের একদমই যে এক্সপেকটেশন ওয়াইজ যে বিশাল কিছু পেয়ে যাবে সেরকম কিন্তু নয়। এখানে চারটে ক্যারেক্টারকে দেখানো হয়েছে এবং চারটে ক্যারেক্টারের মধ্যে কেমিস্ট্রি এবং চারটে ক্যারেক্টারকে এমন একটা ডাইমেনশন বা এমন একটা টাইম লাইনের মধ্যে দেখানো হয়েছে, সেটা হচ্ছে ফিফটি সিক্স সিক্সটি সিক্সটিজের টাইম। মানে সেই টাইমে বলতে পারো যে কোনো সুপার হিরো হিসাবে কেউ এক্সিস্টই করতো না, যেখানে মিস্টার ফ্যান্টাস্টিক তার টিম তারাই এক্সিস্ট করতো এবং তারাই পুরোপুরি প্ল্যানেটকে বাঁচাচ্ছে, তারা পুরোপুরি আর্থকে বাঁচাচ্ছে এবং সেই প্ল্যানেটকে বাঁচানোর জন্য তাদেরকে কি করতে হচ্ছে এবং সেটার জন্য তারা কি কি প্রবলেমে পড়ছে এবং আর্থকে বাঁচানোর জন্য তারা একটা শর্তের মধ্যে পড়ছে এবং সেই কাইন্ড অফ শর্তটাকে কিভাবে তারা মেনে নিচ্ছে কি নিচ্ছে না, এর বেশি জানতে হলে তোমাদেরকে সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখতে হবে। এই সিনেমাটা চেষ্টা করো যে আইম্যাক্সে দেখার এবং চেষ্টা করবে যে এর অরিজিনাল ভার্সনটা যদি প্রবলেম না হয়ে থাকে তাহলে অরিজিনাল ভার্সনটা দেখার। তাহলে তোমাদেরকে হিন্দি ভার্সনে কিছু কিছু ডায়লগ আছে, কিছু কিছু জিনিস আছে যেগুলো একটুখানি ক্রিঞ্জ লাগবে, যেগুলো আমি অ্যাকচুয়ালি হিন্দি ভার্সনটা দেখে ফেস করেছি। এর সাথে সাথে সিনেমাটা ভিজুয়ালি খুবই ভালো এবং সিনেমাটা খুবই অন পয়েন্ট স্ক্রিন প্লে আছে। মানে কোথাও গিয়ে এরকম নয় যে তোমার সিনেমাটা ল্যাক করছে বা বোর করছে বা কিছু কাইন্ড অফ স্ট্যাবলিশ করার জন্য কিছু কোথাও কোথাও গিয়ে সেই ল্যাকনেসগুলো যেগুলো আমরা দেখতে পাই সেই জিনিসগুলো নয়। যেহেতু এটা একটা মূলত ফ্রেশ স্টোরি, তো সেখানেতে যে জিনিসটাকে দেখানো হয়েছে, যেটা সুপারম্যানের ক্ষেত্রে একটুখানি খামতি ছিল, যে সুপারম্যান যেহেতু নতুনভাবে স্ট্যাবলিশ করছে তারা, তাহলে সেই ক্যারেক্টারটাকে স্ট্যাবলিশ করতে গিয়ে কোথাও কোথাও সে কিভাবে ফাইট করতো না করতো এ করতো, এতে অনেকটা একটা টাইম নিয়ে নেয়। বাট এই সিনেমাটায় যেটা করে সেটা হচ্ছে যে একজন হোস্ট রাখা হয় এবং সে পুরোপুরি মানে একটা বলতে পারো ভয়েস ওভার দিয়ে বা কাইন্ড অফ একটা স্টোরি লাইন দিয়ে পুরোপুরি অডিয়েন্সকে বুঝিয়ে দেয় যে কিভাবে তারা এসছে বা কোথা থেকে তারা স্ট্যাবলিশ, তারা কিভাবে ফ্যান্টাস্টিক ফোর টিমটা তৈরি হয়েছে, ক্রিয়েট হয়েছে, এই জিনিসগুলোকে তারা সেইভাবে দেখিয়ে দেয়। ইভেন এই সিনেমার ভিজুয়াল এফেক্টের সাথে সাথে সিনেমার প্লটটা দারুণ এবং যেভাবে সিনেমার প্লট লাইনটাকে যেভাবে সাজানো হয়েছে পুরো থ্রু আউট সিনেমার মধ্যে সেটা ব্যাপক। এবং আমার মনে হয় যে ডেডপুল বা ওয়ালভারিনের যেটা একটা বলতে পারো একটা কোথাও গিয়ে ওই মাসালা ওরিয়েন্টেড একটা সিনেমা ছিল, সেই মশালাটাকে এখানে কোথাও গিয়ে মিস করবে। বাট আমার মনে হয় যে যেভাবে প্লট সাজিয়েছে, যেভাবে স্ক্রিন প্লে সাজিয়েছে তারা এবং যেভাবে একটা নতুন ফেজ স্টার্ট করতে চলেছে তারা, এইটার থেকে বিউটিফুল সিনেমা কিছু হতে পারে না। যেমন ডিসির একটা কাইন্ড অফ ভালো সিনেমা আমরা বেশ কিছুদিন আগে দেখলাম সুপারম্যান, এবং আমার মনে হয় যে এই সিনেমাটা একটা খুবই ভালো, যেটা হয়তো মার্ভেলের ক্ষেত্রে এই একটা নতুন ফেজ স্টার্ট করতে কোথাও গিয়ে স্টার্ট হবে। কারণটা হচ্ছে যে মার্ভেল অনেকভাবে প্রচেষ্টা করছিল, বাট ক্যারেক্টার স্ট্যাবলিশ করতে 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 কোথাও গিয়ে নতুন ফেজ বা নতুন জিনিস স্টার্টিং হচ্ছিল না। বাট এখানে এই একটা পার্টিকুলার সিনেমা হতে পারে যেখান দিয়ে হয়তো কাইন্ড অফ কিছু একটা স্টার্টিং হতে পারে, দেখার যে সেটাকে তারা কিভাবে ইউটিলাইজ করে আগামী তাদের পার্টগুলোর মধ্যে। তবে তোমাদের কি বক্তব্য, তোমরা যদি দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো তোমাদের কেমন লেগেছে এবং কি বক্তব্য সেটাও কমেন্ট সেকশনে রাখতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.